ভোলায় বাজারের মধ্যবর্তী রাস্তাটি খানাখন্দে ভর্তি হওয়ায় ভোগান্তিতে ব্যবসায়ী সহ হাজারো মানুষ। ভোলার চরফ্যাশন উপজেলার হাজারীগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান বাজারের মধ্যবর্তী রাস্তাটি খানাখন্দে ভর্তি থাকায় এবং পানি নিষ্কাশন ব্যবস্থা দুর্বল হওয়ার ফলে সামান্য বৃষ্টিতেই পানি জমে যায়, যাতে ভোগান্তিতে পড়েন বাজারের কয়েক হাজার মানুষ। বাজার ব্যবসায়ীরা জানান, রাস্তাটি এরূপ অবস্থার জন্য তাদেরকে প্রতিদিন ভোগান্তিতে পড়তে হয়, তাদের পণ্য পরিবহনে বিঘ্ন ঘটে। তাছাড়া বাজারটি ব্যবহারকারী মানুষরা বলেন, রাস্তাটির এই দুরবস্থার জন্য তাদের স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটে। এমন অবস্থায় বাজারের ব্যবসায়ী সহ সকলে দ্রুত রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেন।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।